একটু লক্ষ্য করে দেখুন, এই উম্মতে মুহাম্মদীকে আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক 40টি সেজদা দেওয়ার জন্য আদেশ করেছেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মধ্যে আপনি প্রতি রাকাতে দুই সেজদা করে গণবেন, গণে দেখবেন ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত প্রতিটা ফরজ নামাজে সবগুলো সেজদা আপনি গণলে দেখবেন 40টি সেজদা হয়। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে সেজদা কতটি? 40টি। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দৈনিক 40টি সেজদা দেওয়ার জন্য আদেশ করেছেন। আর ফেরেশতাদেরকে সেজদা করার জন্য আদেশ করেছেন একটি। তো ফেরেশতারা সেজদা করেছে, ইবলিস সেজদা করে নাই, মানে একটি সেজদা করে নাই। ভাইরা বন্ধুরা আমার, ইবলিস একটা সেজদা না করার কারণে ইবলিস হয়েছে নাফরমান। আমরা কোরআন তেলাওয়াত করার সময় প্রত্যেকেই পড়ে থাকি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাই। ভাইরা বন্ধুরা আমার, ইবলিস একটা সেজদা না করার কারণে ইবলিস হয়েছে নাফরমান, ইবলিস হয়েছে বিতাড়িত, অবাঞ্ছিত। আমি, আপনি, আমরা মুসলমান দাবি করি, মুসলমান দাবি করার পরেও আল্লাহর হুকুম দৈনিক 40টা সেজদাকে আমরা অমান্য করে যাচ্ছি। 40টা সেজদা আমরা করি না। তাহলে ইবলিস যদি একটা সেজদা না করার কারণে নাফরমান হয়, তাহলে আমরা মুসলমান দাবি করি, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে 40টা সেজদা না দিয়ে আমরা তো ইবলিস থেকে আরো বড় নাফরমান হয়েছি। কি কন, ঠিক না? আমরা তো বড় নাফরমান। ইবলিস কি করেছে? ইবলিস থেকে তো আরো বড় নাফরমান আমরা। এক কিতাবের মধ্যে লিখেছে, একজন হাজী সাহেব হজের জন্য রওনা দিয়েছে, যিনি মুআল্লিম ছিল, মুআল্লিমকে বলল, আমি তো ওখানে গিয়ে কঙ্কর পাথর নিক্ষেপ করব, তো পাথর যে নিক্ষেপ করব, আমি কাকে পাথর নিক্ষেপ করব? মুআল্লিম সাহেব রসিকতার ছলে তিনি বললেন, আরে ওখানে গিয়ে কাকে পাথর নিক্ষেপ করবেন? বাংলাদেশে যারা নামাজ পড়ে না, যারা গুনাহ করে, ওই শয়তান থেকে তো তারা আরো বড় শয়তান। ওইখানে গিয়ে পাথর নিক্ষেপ না করে যারা নামাজ পড়ে না তাদের উপর পাথর নিক্ষেপ করে দেন। কারণ ইবলিস তো নাফরমান হয়েছে একটা সেজদা না দেওয়ার কারণে। আমরা তো দৈনিক 40টি সেজদা আমরা করি না। তাহলে আপনি সপ্তাহে, মাসে, বছরে হিসাব করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কত হুকুম আমরা অমান্য করে যাচ্ছি। এই জন্য ভাইরা বন্ধুরা আমার, সকলকেই আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা তো ইবলিসকে গালি দেই, ইবলিসকে আমরা খারাপ, সবচেয়ে বড় নিকৃষ্টতম ব্যক্তি হচ্ছে ইবলিস। ইবলিসকে সকলেই ঘৃণা করে। দেখেন তো, আমি যে কাজগুলো করি, আমার কাজগুলো কি ইবলিস থেকে ভালো হচ্ছে কিনা? কোরআনে বলা হয়েছে ইবলিস অহংকারী করেছে। মানুষের মধ্যে কি অহংকারী নাই?
অহংকারী করেছে। অহংকারীর কারণে সে বলেছে, "আনা খায়রুম মিনহু, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন।" আমি তাকে কেন সেজদা করব? আমাকে তো আপনি আগুন দিয়ে তৈরি করেছেন আর আদমকে মাটি দিয়ে তৈরি করেছেন। এই জন্য ইবলিসের মধ্যে অহংকারী ছিল, অহংকারীর কারণে সে সেজদা করে নাই। ইবলিসের মধ্যে হিংসা ছিল, হিংসার কারণে ইবলিস সেজদা করে নাই। আর এই অহংকারী আর হিংসা, এগুলো তো এখন আমাদের মধ্যেই বেশি, মুসলমানদের মধ্যে বেশি। এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, এক বন্ধু আরেক বন্ধুকে দেখতে পারে না, প্রতিবেশীকে দেখতে পারে না, প্রতিবেশীর উন্নতি তার ভালো লাগে না। এটা তো হিংসায় তাকাব্বুরে আমাদের অন্তর ভরপুর হয়ে গেছে। এই জন্য ইবলিস যতটুকু খারাপ, আমরা তার থেকে বেশি ভালো না, আমরাও খারাপ। এই জন্য মোহতারাম হাজিরিন, আজকের এই আলোচনা থেকে আমরা যতটুকু বুঝতে পারি, সেজদা করব কাকে? এটা আওয়াজ করে বলেন, সেজদা করব কাকে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দৈনিক 40টি সেজদা ফরজের নামাজে আদায় করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যাদের সুন্নত বাকি আছে, সুন্নত আদায় করুক।